আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? যাই হোক, আমার আজকে দুই তিন দিন আপনাদের মাঝে ভিডিও দিতে পারিনি, অত্যন্ত সরি। তো যেটা বললাম, এটা আমার প্রথম ভাড়া। তো প্রথম ভাড়াতে আমি যে কোনো অসহায় বাবা অথবা মাকে অথবা পঙ্গু কোনো মানুষকে দিয়ে দিই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার আজকের প্রথম ভাড়াটা মোটামুটি একটু ভালো ছিল। অনেক সময় তো ষাট টাকা আশি টাকা বেশি পড়ে, আজকে আলহামদুলিল্লাহ একশো পাঁচ টাকা ভাড়াটা প্রথম পেয়েছি। যাক, আল্লাহর দরবার শুকর আলহামদুলিল্লাহ। তো যেটা খুঁজতেছি আমি রাস্তা দিয়ে, চিন্তা করলাম কোনো অসহায় বাবা অথবা কোনো অসহায় মাকে যদি পাই তাহলে এই টাকাটা দুপুর ভাত খাওয়ার জন্য দিতে পারবো। তো হঠাৎ করে চোখে পড়লো এক বাবা মুরব্বী, দেখতে অনেকটা বাবার মতোই। তো ওনাকে ডাক দিলাম, বললাম আঙ্কেল একটু এদিকে আসেন। তো উনি তো উনি তো অনেক খুশি। তো এসে আমাকে মোটামুটি ভাবে আমি ওনাকে একশো পাঁচ টাকা ওইটা ওনাকে যখন দিচ্ছি, উনি তখন খুশি হয়ে আমাকে সালাম দিচ্ছে, তো আমাকে দোয়া করতেছে, আমার গায়ে হাত বুলাই দিচ্ছে, মানে আমাকে দোয়া করতেছে। আসলে এগুলি তো মানুষের ভালোবাসা, এগুলি তো মানুষের সম্পর্ক। তো আসুন না আমরা কেউ না কেউ একটু দানবীর হই।